Thank you এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট গল্পকারে আপনাদের স্বাগত জানাচ্ছি গল্পকারের আজকের গল্প বিভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতুপুর গ্রামে তিনি ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি কথা সাহিত্যে তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন পথের পাঁচালী ও অপরাজিত বিভূতিভূষণের শ্রেষ্ঠ রচনা ও বাংলা সাহিত্যের অন্যতম কীর্তি হিসেবে পরিচিত পথের পাঁচালি ইংরেজি ও ফরাসি সহ বহু ভাষায় অনুবাদ হয়েছে অন্যান্য উপন্যাসের মধ্যে আর আদর্শ হিন্দু হোটেল ইছামতি ও অশনী সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় বিশটি গল্পগ্রন্থ কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস এবং কয়েকটি ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন বিভূতিভূষণের পথের পাঁচালি উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে উনিশশো সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন উনিশশো সালের পয়লা নভেম্বর ঘাটশিলার বিহারে তিনি মৃত্যুবরণ করেন আজকের গল্পটি আমরা নিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ কিশোর গল্প বইটি থেকে বইটি প্রকাশ করেছে অনুভব প্রকাশন আজকের গল্পের বিভিন্ন চরিত্রে ছিল ফাতেমা মেহেজাবিন মিহি সূচনা এবং শকত সমুদ্র গল্প পরিচালনায় শকত সমুদ্র মিউজিক গল্পকার টিম পোস্টার এবং ভিডিও মেকিং শকত সমুদ্র চলুন শুনতে থাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড বাড়িটা। রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি তাদেরই পৈত্রিক বসত বটে তবে গতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এ গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন সগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনওনি অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তো তার চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমিজমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পশারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব দুদিন খুব দেখাশোনা করেছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বাড়ুজ্ঞের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে আয় এখানে এস্ট বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামকান্ত ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনও এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটেই কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারা বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় করে কিসের একটা শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বাড়ু একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটির সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে হুম তোমার নাম কে লক্ষ্মী বেশ নাম পড় জানো রাধা মোহন এসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে খুব বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেই রে জানায় সে জানে ওই একটা গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো বলো তো সব সব বাহ বেশ খুকি তুমি বসো বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না কেন কাজ আছে বুঝি না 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 তবে বসো বসবো আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি হাত হয়েছে তোমার খুব হিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বারুজ্জে বাড়ি খেতে গেল ভৈরব বারুজ্জে বললেন এসো জি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ ও আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো এক নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপদ পিতৃপুরুষরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেড়িয়েছেন তার পিতামহী নববধূরূপে প্রথম এসে দোধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বসেছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘুরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়াল প্রথমটা রাধামোহন এর পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দ চরণে এখন এসে সে দাঁড়ায় রাধামোহন বললে ওখ কে ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে ভোজ ভোজ কি বলো খুকি হেসে চুপ করে রইলো বেশ মেয়ে বেশি কথা বলে না শান্ত ব্যবহার রাধা মোহন বললে। তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি রকম সেখানে যাও না না রাধা মোহনের হাসি পেল খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবপুর খুকি আবার বললে তুমি একা এসেছো কেন রাধা মোহন হাসতে হাসতে বললে কেন বলো তো বৌজিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে তোমার তাই ইচ্ছে কুকি খুব আমি তো তাই চাই কেন অতকাল বাড়ি এমনই পড়ে আছে না কেউ পিদিন দেয় না এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি কু কি বাহ লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধ্যের প্রিম দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে ভাবে বললে তোমার খুব ফিরে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে থেকে বললে কি ভালো লাগে কোকি এই তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এই বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি এসে বললে আমি জানি যে যাও তুমি আচ্ছা আচ্ছা দাঁড়ো আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুঁকেটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব পারুজ যে ওকে দেখে বললে এসো বাবা জি এসো এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ ডাল ভাত খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ কি নইলে ওদের অভাব কি তাই আজ মোহন সলজ্জ ভাবে বললে না না সে কি কথা যা জুটবে তাই পর খাবো ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে রাধা মোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দের চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটের বাজার থেকে ইসলাম কাটের সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর উপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না কুকি কি বলত? কুকি মৃদু হেসে বলল আমি জানি আমি জানি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন পড়লে না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগায়ের লোকের পেটে কোনো কথা থাকে কুকি আবদারের সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আপনারা শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা গল্পকারের গল্প নিয়মিত শুনতে এবং এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন গল্পটি ভালো লাগলে শেয়ার করুন চলুন শুনতে থাকি এক্সট্রা মজা স্টুডিওর আজকের আয়োজন গল্পকারের পৈতৃক ভিটা আহারের সময় ভৈরব বাড়ুজ্জের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুব কি বড় লাজুক তখন চলে এলো, ওকে একটু এই ভৈরব বাড়ুজ্জে এসে বললে ও কি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো হয়ে গেল পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিডিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কত টোকে ছবি কত খাবার দাবার আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয়ই কেন আসবো না এতদিন তো আসেনি ভিটেতে সন্ধের সময় আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে রাধা রাধামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবার সে যাবে বলেছিল ভৈরব বারুজ্জেকে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছে তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকা যুগে সগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বাড়ুর্যের বাড়ির কারো সঙ্গে অত আর দেখা করলে না ঘরে চিড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি ঘরে ছিলি এত লজ্জা করো কেন ছি। রাধামোহন বললে আপনার খকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি ওকে ওকে একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে নয় এর এর দিদি দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখনি। তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় নেই ও বয়সে দুঘর মোটে ব্রাহ্মণের বাস বয়স কত মেটার রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কি কই ও নামের মেয়ে এ গামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ওই বয়সের ওই নামের আমাদের পাড়ায় কোনো মে নেই কেউ নেই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার আর দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছিল জব্বলপুরে সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়লো এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা যেন কতকটা আপন মনে বললেন আহা একটু একটু মনে হয় ওকে দেখতে বেশ ছিল সে আজ চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে গেল দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি মোটে একবার গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লোক কি এতক্ষণ আপনারা শুনছিলেন এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট গল্পকার গল্পকারের আজকের গল্প ছিল পৈতৃক ভেটা গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো সালের বারোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতুপুর গ্রামে তিনি ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি কথা সাহিত্যিক তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন পথের পাঁচালি ও অপরাজিত বিভূতিভূষণের শ্রেষ্ঠ রচনা ও বাংলা সাহিত্যের অন্যতম কীর্তি হিসেবে পরিচিত পথের পাঁচালি ইংরেজি ও ফরাসি সহ বহু ভাষায় অনুবাদ হয়েছে অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্য আদর্শ হিন্দু হোটেল ইছামতি ও সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় বিশটি গল্পগ্রন্থ কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস এবং কয়েকটি ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে উনিশশো সালে ইচামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন উনিশশো সালের পয়লা নভেম্বর ঘাটশিলার বিহারে তিনি মৃত্যুবরণ করেন আজকের গল্পটি আমরা নিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ কিশোর গল্প বইটি থেকে বইটি প্রকাশ করেছে অনুভব প্রকাশন আজকের গল্পের বিভিন্ন চরিত্রে ছিল ফাতেমা মেহেজাবিন মিহি সূচনা এবং শওকত সমুদ্র গল্প পরিচালনায় শওকত সমুদ্র মিউজিক গল্পকার টিম পোস্টার এবং ভিডিও মেকিং সল্পত সমুদ্র